কুড়িগ্রামের রৌমারী সীমান্তে চোদ্দ জন ভারতীয় নাগরিককে জোরপূর্বক বাংলাদেশে পুশিন করাকে কেন্দ্র করে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ মুখোমুখি অবস্থানে রয়েছে। সাতাশ মে ভোররাতে সংঘটিত এ ঘটনার পর থেকে দুদেশের সীমান্তে উত্তেজনা বিরাজ করছে এবং টহল জোরদার করা হয়েছে। বিজিবি, পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার ভোররাতে রৌমারী সদর ইউনিয়নের ঐতিহাসিক বড়াইবাড়ি সীমান্তে দশ সাতষট্টি এক এস আন্তর্জাতিক মেইন পিলারের কাছে ভারতীয় কাকরিপাড়া ক্যাম্পের বিএসএফ পাঁচজন নারী এবং খায়রুল ইসলাম নামের একজন প্রাইমারি স্কুলের শিক্ষক সহ মোট চোদ্দ জন ভারতীয় নাগরিককে বাংলাদেশের অভ্যন্তরে পুশিন করে। তারা ভারতীয় আসাম রাজ্যের নাগরিক বলে জানা গেছে। পুশিন করার সময় বড়াইবাড়ি ক্যাম্পে টহলরত বিজিবি সদস্যরা ভারতীয় নাগরিকদের বাংলাদেশে প্রবেশে বাধা দিলে বিএসএফ সদস্যরা উত্তেজিত হয়ে ককটেল বিস্ফোরণ ঘটায় এবং চার রাউন্ড গুলি ছোড়ে। এ সময় তারা অকথ্য ভাষায় গালিগালাজও করে বলে অভিযোগ উঠেছে। গুলির ঘটনার পরপরই বিজিবি সদস্যরা শূন্যরেখায় অবস্থান নেন এবং সতর্ক অবস্থানে থাকেন। এই খবর ছড়িয়ে পড়লে বিজিবির পাশাপাশি স্থানীয় গ্রামবাসীরাও সীমান্তে জড়ো হন। এই ঘটনায় সীমান্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং দুই দেশের সীমান্তরক্ষীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এই ঘটনায় বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ জানিয়ে পতাকা বৈঠকের জন্য চিঠি দেওয়া হলেও বিএসএফ এর পক্ষ থেকে এখনও কোনো সাড়া মেলেনি। এই প্রতিবেদন পর্যন্ত সীমান্তে থমথমে অবস্থা বিরাজ করছে। বড়াইবাড়ি বিজিবি ক্যাম্পের কোম্পানি কমান্ডার আঞ্জু মিয়া এই বিষয়টি নিশ্চিত করেছে।